হ্যালো ভিউয়ার্স, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আশা করছি সবাই অনেক ভালো আছেন। তো আজকে একটি ভিন্নধর্মী ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে এসেছি। আমার মনে হয়েছে যে আজকের যে ভিডিওটি হতে চলেছে সেটা নতুনদের জন্য খুব কাজে দিবে এবং নতুনদের ক্ষেত্রে হয়তোবা আরও বেশি আগ্রহ জন্মাতে পারে। তো আমার কাছে মনে হয়েছে যে এই ভিডিওটি দেওয়া অত্যন্ত জরুরি, তাই আজকে আপনাদের জন্যই আয়োজন করেছি। তো যারা অনলাইনে নতুন রয়েছেন তাদের জন্য বলছি যে আমি এই অ্যাডোবি স্টক অ্যাকাউন্টটিতে মাত্র 3 মাস কাজ করেছি। তার মধ্যে ধরা চলে যে 2 মাস আমি এই অ্যাডোবি স্টক অ্যাকাউন্টটিতে সময় দিয়েছি এবং এটিতে আমি যদি ফুল টাইম সময় দিতাম তাহলে হয়তো বা আরও বেশি আর্ন করতে পারতাম। তো এই পর্যন্ত আমার এখানে আর্ন রয়েছে, অর্থাৎ 2 মাসের যে আর্ন সেটা হচ্ছে 133টি ডাউনলোড হয়েছে এবং আর্ন হয়েছে $106, অর্থাৎ 106.95 সেন্ট এরকম দেখতেই পাচ্ছেন এখানে আপনারা। তো এই ডলারটি অর্থাৎ এই আর্নটি আমি অত্যন্ত খুশি যে এই আর্নটি আমি আজকে মানে গত রাতে আমি এটা উইথড্র দিয়েছি। আমি যদি দেখাই এখানে যে উইথড্র হিস্টোরিটা, এই যে পে আউট হিস্টোরি দেখেন, পে অনারের মাধ্যমে এই অ্যামাউন্টটিকে আমি ট্রান্সফার করেছি এবং পেন্ডিংয়ে আছে, এটা হয়তো বা 7 দিন সময় লাগতে পারে। তো এই ভিডিওটি বানানোর মূল উদ্দেশ্য হচ্ছে আমি কিন্তু এই অ্যাকাউন্টটিতে প্রত্যেকটা কন্টেন্ট আমি এআই দিয়ে জেনারেট করেছি এবং এআই জেনারেট ইমেজগুলো আমি এখানে সাবমিট করেছি, সেই থেকেই কিন্তু আমার এই ইনকামটা এসেছে। তো অনেকেই আছে যে কমেন্ট করে বা অনেকেই ভাবে যে এআই দিয়ে ইমেজগুলো সেল হয় না বা এই ইমেজগুলো রিজেক্ট করে দেয়, অথবা অনেকেই বিশ্বাস করতে চায় না। তো দেখেন আমি কিন্তু মাত্র 2 মাস কাজ করেছি, যার ফলাফল এটা। তো আরেকটা বিষয় আপনাদের সাথে শেয়ার করতে চাই যে শুধু পরিশ্রম করলেই হবে না, আপনাকে অবশ্যই একটা গাইডলাইন অনুসরণ করতে হবে। আর এই গাইডলাইনটা আমি পেয়েছি, আমি যদি একটা ইউটিউব চ্যানেল আপনাদেরকে দেখাই, নিশ্চয় আপনারা দেখতে পাচ্ছেন আমার শ্রদ্ধেয় মেন্টর কানাইলাল দাদা, তার সঠিক নির্দেশনা এবং সঠিক গাইডলাইনে কিন্তু আজ আমি এই পর্যন্ত আসতে পেরেছি। এবং কোনো একদিন আমি এই ইউটিউব চ্যানেলটা খুঁজে পেয়েছি এবং এই ইউটিউব চ্যানেলের আমি কোনো একটা ভেক্টর ট্রেসিং একটা ভিডিও থেকে আমার খুব আগ্রহ জন্মেছে যে আসলে এই ইউটিউব চ্যানেলটা আমি একটু দেখে আসি। তো যখন আমি এই ইউটিউব চ্যানেলটা দেখতে এসেছি, এসে দেখি যে অনেক অনেক ভিডিও এবং সবগুলো গ্রাফিক্স রিলেটেড এবং অনলাইনে যে কাজগুলো রয়েছে প্রত্যেকটা কাজেরই ভিডিও এখানে রয়েছে, মানে প্রত্যেকটা স্কিলেরই ভিডিও এখানে রয়েছে। এবং এই ভিডিওগুলো মজার ব্যাপার হচ্ছে যে যখন উনি এই ক্লাসগুলো করান, পেইড কোর্স বলেন এবং যাই বলেন, যে ক্লাসগুলো করান সেই ক্লাসগুলোই কিন্তু উনি রেকর্ড করেন এবং সেই রেকর্ড ক্লাসগুলো উনি পাবলিকলি দিয়ে দেন। তো পেইড কোর্স যারা করে তারা কিন্তু এই ক্লাসগুলোতে থাকতে পারে এবং পেইড কোর্সের যে ক্লাসটা, যে কাজগুলো উনি শেখাচ্ছেন সেগুলোই কিন্তু উনি এই ইউটিউবে পাবলিকলি দেয় এবং এই ভিডিওগুলো কিন্তু ফ্রিতে দিয়ে দিচ্ছে উনি। কিন্তু আবার পেইড কোর্সও কিন্তু যারা পেইড কোর্সে আছে তারাও কিন্তু পেইডভাবেই এইগুলো পাচ্ছে। কিন্তু একটা মজার বিষয় হচ্ছে যারা এই ভিডিওগুলো ফ্রি পেয়ে কাজে লাগাচ্ছে, অর্থাৎ ফ্রি পেয়ে আছে না যে আমরা হচ্ছে বাঙালি, যখন কোনো ভিডিও দেখতে যাই, অনেক লং ভিডিও যখন দেখি তখন দেখা যায় যে একটু দেখার পরে আমরা স্কিপ করে যাই যে দূর আর দেখবো না, বা আমরা ধৈর্য হারিয়ে ফেলি। কিন্তু যারা এই ভিডিওগুলো ধৈর্য রেখে দেখেছে তারা কিন্তু ঠিকই সফল হয়েছে এবং অনেকেই মেসেজ দেয় এবং অনেকেই দাদাকে বলেন এবং দাদা আমাদেরকে বলেছিল যে অনলাইন থেকে হচ্ছে তারা ইনকাম করছে দাদার ভিডিও দেখে। তো আমি এই ভিডিওগুলো দেখে ইন্টারেস্ট হয়েছিলাম এবং দাদার মানে আমার মনে হয়েছে যে আমি যদি একটা কোর্সে নিতে পারি তার কাছে, তাহলে হয়তোবা আমি তার আরও ভালো গাইডলাইন পাবো। তো ভিডিও দেখার ধৈর্য তখন হতো না, যার কারণে আমি তার একটা পেইড কোর্সে যুক্ত হয়েছিলাম এবং সেই থেকে আমি এই পর্যন্ত তার গাইডলাইন অনুসরণ করছি। এবং আমার কাছে আমি যখন তার ক্লাস করি তখন আমি প্রত্যেকটা কথা তার মনে হয় আমার কাছে খুবই গুরুত্বপূর্ণ। আমি সেই কথাগুলো আমি খুব মনে রাখার চেষ্টা করি এবং নোট করে রাখার চেষ্টা করি এবং সেই অনুযায়ী আমি কিন্তু কাজ করি, যার ফলে আমি কিন্তু আজ এই আর্নটা করতে পেরেছি। এবং এই আর্নটা কিন্তু অল্প হতে পারে, অনেকেই মনে করতে পারে যে মাত্র $100 আর্ন করেছে তাতে এত কিছু, এত আয়োজন। তো আমার কাছে এটা অনেক কিছু এবং আমার মনে হয়েছে যে আমি প্রথম এই অনলাইন থেকে এত $100 মানে উইথড্র করতে পারলাম। তো এটা আমার কাছে খুবই একটি আনন্দের বিষয়, যার কারণে আমি আপনাদের সাথে শেয়ার করছি। এবং তো এখানে আমি আরেকটা কথা অ্যাড করতে চাই যে আমার জীবনে অর্থাৎ এই পর্যন্ত আমার দেখা সবথেকে গ্রেট মেন্টর আমার মনে হয়েছে যে কানাইলাল দাদা। উনি যেভাবে আমাদেরকে সাপোর্ট দেন বা যেভাবে উনি ক্লাসগুলোতে যত্ন নেন, আমার মনে হয় না যে আর কোনো ক্লাসে বা আর কোনো টিচার এভাবে হচ্ছে গাইডলাইন করেন। তো ওনার যে 24 আওয়ার যে সাপোর্টগুলো দিয়ে থাকেন একদম অসাধারণ। ওনাকে মানে কখনোই আমরা যদি হতাশ হয়ে পড়ি তারপরেও উনি কিন্তু এমনভাবে আমাদেরকে গাইড করেন, তাতে আমরা আরও 100 গুণ আর কি আরও আগ্রহ হয়ে পড়ি যে আসলে হ্যাঁ, এইটা থেকে আমাদেরকে আরও ভালো কিছু করতে হবে। তো এইভাবে হয়তো কখনো বলা হয়ে ওঠেনি, তো আজকে একটু সুযোগ পেলাম তাই বলার চেষ্টা করছি। তো দাদাকে অনেক অনেক ধন্যবাদ জানাই যে আমাদেরকে এত সুন্দর গাইডলাইন করার জন্য এবং এত ভালোভাবে আমাদেরকে শেখানোর জন্য অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। এই ভিডিও বানানোর মূল উদ্দেশ্যই হচ্ছে যে যারা অনেক বিভ্রান্তিতে থাকেন যে এআই কন্টেন্ট সেল হয় না বা এআই কন্টেন্ট এআই দিয়ে মানে কাজ করা যায় না, তো তাদের জন্যই মূলত বলা যে আপনারা যদি কোনো সঠিক গাইডলাইন পান এবং হচ্ছে এই এআই ইউজ করে কাজ করেন তাহলে অবশ্যই আপনি সফল হবেন। এবং সফল হতে হলে অবশ্যই আপনাকে পরিশ্রম করতে হবে এবং পরিশ্রম না করলে কিন্তু আপনি সফলতা পাবেন না। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন এবং এআই রিলেটেড যদি আরও ভিডিও পেতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং এই ভিডিওটি আপনারা শেয়ার করতে পারেন। এবং আমাদের চ্যানেলে যদি আপনি আজকে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।